আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়ামাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়াল আমারু বিল মা'রুফ ওয়ান নাহাউনা আনিল মুনকার। আমানতু বিল্লাহ। মানবতার প্রিয় সংগঠন বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কোরআনের আইন, কোরআনের বিধান কায়েমের প্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গোমস্তাপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের গোয়েন্দা বিভাগের সদস্য ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট গোমস্তাপুরের দিন প্রতিষ্ঠার মুজাহিদ কর্মী ভাইরা, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভাইয়েরা, গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে সরকারের হাত থেকে দেশের মানুষকে মুক্ত করার জন্য যারা জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে এবং সবচাইতে পছন্দের জিনিস তার নিজের জীবনটাকে উৎসর্গ করেছে, সেই বাংলার দামাল ছেলেদের শাহাদাতের জন্য মহান মাবুদের দরবারে প্রার্থনা করছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন। আমরা বলি আমিন। সাথে সাথে এ দেশবাসীকে সজাগ এবং সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানরা আওয়ামী ফ্যাসিস্টের হাত থেকে দেশটি মুক্ত করার জন্য শহীদ হয়েছে। আর কোন মায়ের বুক যেন বাংলাদেশে খালি করতে না হয়, আর কোন দানব ফ্যাসিস্ট যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারে। এই ব্যাপারে আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, চব্বিশের আন্দোলনে আমাদের যেই ছেলেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে একটি বৈষম্য বিরোধী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে চাঁদাবাজ বন্ধ করার জন্য, সমাজ থেকে দুর্নীতি বন্ধ করার জন্য, সমাজের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজ যদি আমরা তাদের সেই স্বপ্ন বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা যদি চাঁদাবাজি বন্ধ করতে না পারি, আমরা যদি সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে সেই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই জন্য এই শহীদদের রক্ত সেই দিন সফল হবে বাংলাদেশে যেদিন বৈষম্য মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। রাজি আছেন? আমাদের কথা বলা, আমাদের কার্যক্রম, আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের লেনদেন কোরআনের আলোকে হতে হবে। আমি প্রিয় কর্মী ভাইদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি, আমাদের এ বিষয়ে একটু সজাগ দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সমাজে কোরআনের আইন চালু করতে চাই, আর নিজেরা যদি কোরআন অনুযায়ী চলতে না পারি, মুখের কথা মুখে কিয়ামত পর্যন্ত থাকবে, সমাজে কোরআনের আইন চালু করা সম্ভব হবে না। তো আমি কি আশা করতে পারবো যে সামনের দিনে কোরআন আমাদেরকে যেভাবে চলতে বলে, মানুষের সাথে যেভাবে সম্পর্ক স্থাপন করতে বলে, আমাদেরকে সেভাবেই চলতে হবে? রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।